আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাই এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে আমরা ওপেন টাইপ ফিচার্সের কিছু স্পেশাল কিছু জানবো, প্রাইমারি লেভেলের ইংরেজি ফন্টের মধ্যে যেটা আমরা ব্যবহার করতে পারি এবং আমার এই ফন্টটাকে আমি আকর্ষণীয় করে তুলতে পারি। তো চলুন শুরু করা যাক। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি অনেক ফন্টের মধ্যে কি হয়, অনেক স্পেশাল কিছু ক্যারেক্টার থাকে, যেরকম দেখেন একটা ফন্ট আরেকটা ফন্টের সাথে কীভাবে মিশে আছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, এরকম বিষয়টা। কিন্তু কমনলি লিখতে গেলে কিন্তু এমন হয় না। যেমন এস পি, এস এর সাথে পি লেখার পরে এমন হচ্ছে। অনেক ক্ষেত্রে এস এর পরে যদি আমি এ লিখি তাহলে কিন্তু এস পি যে অ্যাটাচমেন্টটা হয়েছে ওইটা কিন্তু হবে না, ঠিক আছে। এটার জন্য ওপেন টাইপ ফিচার্সের মাধ্যমে কিছু কাজ করা যায়। যেমন সাপোজ ধরুন, এর জন্য আমাকে প্রথমত একটা গ্লিফ তৈরি করতে হবে। কি করতে হবে? একটা গ্লিফ তৈরি করতে হবে। তো গ্লিফ তৈরি করার সিস্টেমটা আমরা জানি। লাস্টে এটা সিলেক্ট করে নিলাম, অথবা না সিলেক্ট করলেও একটা গ্লিফ তৈরি করব। সেটা কোথায় তৈরি করব? আফটার লাস্ট গ্লিফ, শেষ গ্লিফের পরে। তো এখানে একটা গ্লিফ ক্রিয়েট করলাম, গ্লিফের নাম হলো _55। ওকে, দেন আমরা ওপেন টাইপে যাব। ওপেন টাইপে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু সব 0 0 0 দেখাচ্ছে, মানে এখানে কিছুই নেই। দেন আমরা স্ক্রিপ্টে যাব। স্ক্রিপ্টে আমরা এখানে একটা নিউ আইটেম নেব। নিউ আইটেমে ক্লিক করার পরে এখানে তারা জানতে চাচ্ছে যে আমি কোন স্ক্রিপ্টের উপর কাজ করতে চাচ্ছি। যেহেতু এটা ল্যাটিন স্ক্রিপ্ট, সেহেতু আমি ল্যাটিন স্ক্রিপ্টটা সিলেক্ট করে নেব। দেন নেক্সট দেবো, নেক্সট দেবো AARI, ব্রেকেটের ভিতরে ARI অপশনটা রয়েছে, ডিফল্ট ল্যাঙ্গুয়েজ সমস্যা নেই, এটাই থাকুক। আমরা নেক্সট ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে ল্যাটিন অ্যান্ড ডিফল্ট একটা অপশন ক্রিয়েট হয়েছে। ডিফল্টের ভিতরে যাওয়ার পরে আমরা আরেকটি অপশন নেব, সেটা হলো নিউ আইটেম। নিউ আইটেমে যাওয়ার পরে আমরা এখান থেকে কী নেব? এখান থেকে আমরা নেব স্ট্যান্ডার্ড লিগেচার। স্ট্যান্ডার্ড লিগেচার অপশনটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে স্ট্যান্ডার্ড লিগেচার নামে আরেকটি ঘর তৈরি হলো। এখানে আমরা আরেকটি নিউ অপশন নেব, নিউ অপশন লিগেচার সাবস্টিটিউশন, ঠিক আছে। লিগেচার সাবস্টিটিউশন নিলাম। লিগেচার সাবস্টিটিউশন হলো আপনার এক বা একাধিক যেই গ্লিফগুলো থাকে ওই গ্লিফগুলো ক্লিক করার পরে আমরা একটা রেজালে সেটাকে পৌঁছে দিতে পারি। যেমন ABC click করার পরে তিনটার সমন্বয়ে আমরা একটা গ্লিফে একটা ডিজাইন করব, অ্যান্ড ABC click করার পরে অটোমেটিক্যালি ওই ডিজাইনওয়ালা গ্লিফটাতে সুইচ হয়ে যাবে এবং ওই ডিজাইনটা জেনারেট হবে, ঠিক আছে। তো চলুন এখানে আমরা একটু দেখে নিই। আমরা এতটুকু করলাম, করার পরে আমরা এখানে ওকে দিয়ে রেখে দিলাম। দেন এখানে _55 নাম আমরা যে গ্লিফটা ক্রিয়েট করেছিলাম এই গ্লিফটাতে আমরা কাজ করব। আমরা এখন কি করব? আমরা এখন এফ এফটাকে ভিতরে ঢুকি, ভিতরে গিয়ে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কপি করে দেন আমরা এই ব্ল্যাঙ্ক ঘরটাতে যাব এবং গ্লিফটাতে যাব এবং এখানে এটা পেস্ট করে দেবো। এফ ইউ, আমরা এর সাথে ইউ নেব, ঠিক আছে, স্মল লেটার you, you নিলাম। নেওয়ার পরে অ্যাগেইন আমরা ওই খালি ঘরটাতে যাব অ্যান্ড এখানে পেস্ট করব। এখন দেখেন ইউটা উপরের দিকে বড় আছে, আমরা এটাকে একটু স্টাইলিশ করতে চাচ্ছি, সো আমরা এখান থেকে ইউটাকে এভাবে কেটে ফেলবো, ঠিক আছে, এখান থেকে কেটে ফেলবো। এখানে খেয়াল করুন ডাবল ক্লিক করার পরে কিন্তু এই অ্যাঙ্কর পয়েন্টগুলো যেগুলো রয়েছে ওইগুলো কিন্তু আপনার অ্যাক্টিভ হচ্ছে। দেন আবার ক্লিক করার পরে সেটা চলে যাচ্ছে। আরেকটু বলে রাখা ভালো যে আমরা ইলাস্ট্রেটরে যেটাকে অ্যাঙ্কর পয়েন্ট বলি সেটাকে এই ফন্ট ক্রিয়েটর ভাষা বলা হয় কন্ট্রোল, ঠিক আছে, এই যে এগুলোকে বলা হয় কন্ট্রোল পয়েন্ট। সো আমি অ্যাঙ্কর পয়েন্ট বলেন বা কন্ট্রোল পয়েন্ট বলেন, আমি ওইটা অ্যাক্টিভ হবে ডাবল ক্লিক করার পরে এবং আবার ডাবল ক্লিক করার পরে সেটা চলে যাবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে যদি এরকম এসে যায় তখন আর ঘাবড়ানোর কিছু নেই, আবার ডাবল ক্লিক করবেন, দেন এটা চলে যাবে। তারপর এখান থেকে উপরের অংশটা এইটাতে ক্লিক করে সিলেক্ট করে আমরা ডিলিট করে দেবো এবং এফ ইউ, ইউটাকে আমরা এই বরাবর এনে বসিয়ে দিব, এফ ইউ। আরও যদি কিছু চাই যেমন ফান, টোটালটা আমরা লিখবো, ফান লিখবো। দেন আমরা আবার এখানে চলে গেলাম, দেন এন, এন যেটা আছে এনটাকে আমরা কপি করলাম। কপি করার পরে খালি খালি গ্লিফটাতে আবার যাব, দেন এখানে এনটাকে পেস্ট করব, ঠিক আছে, এনটাকে পেস্ট করব, ফান। এখন এই এনটাকে আমরা আরেকটু একটু অন্যরকম করি, তা না হলে তো আমরা বুঝবো না আসলে যে আমাদের কী পরিবর্তন হলো, কী করলাম এতক্ষণ যাবত। এনটাকে একটু চেঞ্জ করে দেবো ডিজাইনটা, হ্যাঁ এমন করে দিলাম ফান, ঠিক আছে। তারপর এটাকে আমরা বিয়ারিংটাকে সরিয়ে দিয়ে এটার ভিতরে এনে দেব। দেন এটাকে আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমরা ওপেন ট্যাব ফিচার্সে যাব। যাওয়ার পরে যে আমরা লিগেচারের যে অপশনটা ক্রিয়েট করেছিলাম সেখানে যাব। প্রথমত আমরা আপার কেস অ্যাপ দিয়েছিলাম, সেই অ্যাপটাতে আমরা এখানে সিলেক্ট করব অ্যান্ড আমরা আমাদের রেজাল্ট ফান, এই ফানটা সিলেক্ট করব। বলে রাখা ভালো, প্রথমে এফ ইউ এন তিনটা একসাথে সিলেক্ট করা যাবে না, ঠিক আছে, একটা একটা করে গ্লিফ সিলেক্ট করতে হবে। দেন আমি প্রথমে এফ সিলেক্ট করলাম অ্যান্ড দ্বিতীয় ইনপুটে আমি এফ সিলেক্ট করলাম এবং আউটপুটে আমি এফ ইউ এন সিলেক্ট করলাম। দেন ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পরে নিচে এখানে খেয়াল করুন ইনপুট একটা অপশন রয়েছে, ইনপুট আউটপুট, ঠিক আছে। এখানে ইনপুটে এফ দেওয়া আছে এবং আউটপুটে _55 নামক গ্লিফটাকে কমান্ড দেওয়া আছে। দেন আমি ইনপুটে যাবো, ইনপুটে গিয়ে এই যে ডান পাশে যে প্লাসটা রয়েছে এটাতে ক্লিক করবো। দেন ইউটাতে ক্লিক করব। এটা যদি এরকম না থাকে এখানে ইউ লিখলে ইউ চলে আসবে, you click করব। দেন আমাদের আরেকটা গ্লিফ দরকার, সেটা হলো এন। আবার আমার প্লাসে ক্লিক করব, দেন এখান থেকে স্মল এন প্রেস করব, এন চলে আসবে অ্যান্ড ওকে দেবো, ঠিক আছে। F U N is equal to এই ফানটা হবে, ওকে অ্যাপ্লাই দেবো অ্যান্ড ওকে দেবো। দেন আমরা একটু টেস্ট করে দেখি কি হয়।
FUN। হ্যাঁ, হয়ে গেল। আমরা যে ডিজাইনটা করেছিলাম সেই ডিজাইনটা কিন্তু এখানে জেনারেট হয়েছে। ঠিক আছে, এই হলো আপনার ফন্ট ক্রিয়েটরে স্টাইল করার পদ্ধতি। আর অনেক পদ্ধতি রয়েছে, আস্তে আস্তে যখন আমরা অ্যাডভান্স লেভেলের দিকে যাব তখন আমরা এগুলো শিখে ফেলবো। তো শুরুতে এটাই দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত টিল then tata.